অবশেষে আজকেই জানতে পারা গেল তোমাদের মাধ্যমিক 2025 সালের পরীক্ষার অফিসিয়াল রেজাল্ট এর ডেট, অর্থাৎ কবে রেজাল্ট প্রকাশিত হবে, এটা নিয়ে তোমরা অনেকে সন্দিহান ছিলে। দেখো, মে মাসের 2 তারিখ প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট প্রকাশিত হবে সকাল 9টা থেকে এবং সকাল তোমরা result will be available on the following websites and mobile app from 9:45, অর্থাৎ 9টা 45 থেকে তোমরা 2 তারিখে 9টা 45 থেকে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। এই যে বিভিন্ন ওয়েবসাইটগুলো দেওয়া আছে এবং মোবাইল অ্যাপ দেওয়া আছে, মোবাইল অ্যাপের মাধ্যমে এই ওয়েবসাইটগুলো তোমরা একটু স্ক্রিনশট করে রেখো। এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা মাধ্যমিকের রেজাল্ট জানতে পারবে। তাহলে মাধ্যমিকের রেজাল্ট নিয়ে আর কোনো তোমাদের থাকবে না। এই সামনে 2 তারিখ তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। এটা একেবারে অফিসিয়াল নিউজ, এই একেবারে অফিসিয়াল আপডেট। সুতরাং তোমাদের এই নিয়ে আর কোনো দ্বিধা থাকার প্রশ্ন রইল না। ধন্যবাদ সকলকে।